নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আজ গুরু পূর্ণিমা, আর এই গুরু পূর্ণিমা উপলক্ষে আমার বাড়িতে রাধা মাধবের পুজো আমি সম্পূর্ণ করেছি, আর সেই সংক্রান্ত এই ভিডিওটা হতে চলেছে। হিন্দু ধর্মে গুরুদেবকে ব্রহ্মা বিষ্ণু মহেশের রূপ হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। প্রতি বছর আষাঢ় পূর্ণিমার দিনে গুরু পূর্ণিমা পালিত হয়। গুরু পূর্ণিমার এই পূর্ণতিথিতে, এই শুভলগ্নে আমার সকল গুরুদের জানাই শ্রদ্ধা, শুভেচ্ছা ও প্রণাম। যাদের থেকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কোনো না কোনো সুশিক্ষা পেয়েছি, তারা প্রত্যেকেই আমার প্রণাম নেবেন। আজকে রাধা গোবিন্দ ও গোপাল সেবা করে আমাদের গুরু পূর্ণিমার পুজো শুরু করছি। আপনারা দেখতেই পাচ্ছেন পুজোর সমস্ত সরঞ্জাম গোছানো রয়েছে। আমার তিনটে গোপাল সোনারা বসে রয়েছেন, রাধা মাধবও রয়েছেন, আর মা লক্ষ্মীরও পুজো করেছি। আজকে সকাল সকাল উঠে ঠাকুরঘর পরিষ্কার করে নিয়েছি, আর গোপাল সোনাদের আজকে অভিষেক করাবো। পূর্ণিমা তিথি খুবই শুভ তিথি। আজকে তিথিতে লক্ষ্মীনারায়ণের পূজা করা হয়ে থাকে, রাধাকৃষ্ণের পুজো করা হয়ে থাকে, আর গোপালদেরও পুজো করা হয়ে থাকে। এখানে দেখতেই পাচ্ছেন পুজোর ফুল, অভিষেকের সমস্ত সামগ্রী সাজিয়ে রাখা রয়েছে। গাছে আজকে প্রচুর ফুল ফুটেছে, গাছের ফুল রয়েছে, আর পদ্ম ফুল, ফুলের মালা আজকে পুজোর জন্য আনা হয়েছে। গোপাল সোনারা তৈরি হয়ে বসে রয়েছে, ওদের এখন অভিষেক করাবো। সবার প্রথমে সমস্ত উপকরণের মধ্যে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি। এবার আমি আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু ও দেহ শুদ্ধিকরণ মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং অপবিত্র পবিত্র বাং সর্বাবস্থা গত পিপা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি পাপহং পাপকর্মহং পাপত্মা পাপসম্ভবং ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। নম শ্রীহরি নম শ্রীহরি নম শ্রীহরি। এরপরে আমি পুষ্প শুদ্ধিকরণ মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে, এই বলে আমরা পুষ্প শুদ্ধিকরণ করে নিচ্ছি চন্দন ও গঙ্গা জল দিয়ে। এরপর আমরা পুজো শুদ্ধ করব। সবার প্রথমে আমি এখানে ঘি নিয়ে নিচ্ছি। ঘি নিয়ে গোপালের মস্তকে, চরণে ও দিয়ে দিচ্ছি। এরপর আমরা এই মন্ত্রটি পাঠ করব। ওম নারায়ণ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ ওম। এটি হচ্ছে নারায়ণের গায়ত্রী মন্ত্র। ঘি দিয়ে অভিষেক করানোর পর আমরা মধু দিয়ে অভিষেক করাবো।
আপনি চাইলে একসঙ্গে পঞ্চামৃত তৈরি করে নিয়েও অভিষেক করতে পারেন, তবে আমি আলাদা আলাদাভাবে এভাবে অভিষেক করিয়ে থাকি। এখানে মধু নিয়ে নিলাম, চরণে দিয়ে দিচ্ছি। সবার প্রথমে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি বলে অভিষেক করানো যায়। আপনি অন্য কোনো মন্ত্র যদি না বলতে পারেন, ওম নমো ভগবতে বাসুদেবায় বলে অভিষেক করাতে পারেন। এরপরে আমরা দই দ্বারা অভিষেক করাচ্ছি। সবার প্রথমে চরণে দিয়ে দিচ্ছি ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ক্লিং কৃষ্ণায় নমঃ। বড় গোপাল ছোট গোপাল দুজনকেই এইভাবে দই দিয়ে অভিষেক করে নিচ্ছি। দই দিয়ে অভিষেক করালে এমনি গোপাল সোনারা চকচক করতে থাকে। এরপর আমরা দুধ দিয়ে অভিষেক করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, শ্রীকৃষ্ণায় গোপালায় গোবিন্দায় নমঃ, ওম ক্লিং কৃষ্ণায় নমঃ, ওম ক্লিং কৃষ্ণায় নমঃ, ওম ক্লিং কৃষ্ণায় নমঃ। গোপালকে পঞ্চামৃত দ্বারা অভিষেক করানোর সময় আপনি এই মন্ত্রটিও পাঠ করতে পারেন। ওম যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যজ্ঞপতয়ে যোগসম্ভবায় গোবিন্দায় নমঃ, ইদং স্নানিয়ং নমো শ্রীকৃষ্ণায় নমঃ। এইভাবে আপনি এই মন্ত্রটি পাঠ করেও গোপালদের অভিষেক করাতে পারেন। দুধ দিয়ে আমরা অভিষেক করে নিলাম। এরপরে আমরা শর্করা অর্থাৎ চিনি বা মিশ্রি দ্বারা অভিষেক করব। আপনি চাইলে চিনি বা মিশ্রি মিশ্রিত জল দিয়ে অভিষেক করতে পারেন। এরপর আমরা বিশুদ্ধ জল অথবা গঙ্গা জল দ্বারা অভিষেক করাবো আর এই মন্ত্রটি পাঠ করব। নীলোৎপল দল শ্যাম যশোদা নন্দনন্দনম গোপিকা নয়নানন্দন গোপালং প্রণমহম মহম। এই মন্ত্রটি পাঠ করে আমরা বিশুদ্ধ জল অথবা গঙ্গা জল দ্বারা গোপালদের অভিষেক ক্রিয়া সম্পন্ন করলাম। আপনি চাইলে ঈষদুষ্ণ জলও ব্যবহার করতে পারেন আর গোপালকে উষ্ণ স্নানও করাতে পারেন। এরপর আমরা কিছু ফুলের পাপড়ি ছিঁড়ে নিয়েছি আর পুষ্পাভিষেক করছি গোপালের। এখানে কিছু গাঁদা ফুলের পাপড়ি ছিঁড়ে নিয়েছি। গাঁদা ফুলের পাপড়ি দিয়ে গোপালদের পুষ্পাভিষেক করছি। যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তারা জানেনই এইভাবে আমি গোপালদের পুষ্পাভিষেক করে থাকি। এখানে আমি গাঁদা ফুলের পাপড়ি ব্যবহার করছি। আপনি চাইলে গোলাপ ফুলের পাপড়িও ব্যবহার করতে পারেন বা যে কোনো সাদা ফুল দিয়ে অভিষেক সম্পূর্ণ করতে পারেন। এরপর আমরা একটি পরিষ্কার কাপড় দিয়ে গোপালকে শুকনো করে মুছে নিচ্ছি। এরপর আমরা গোপালের শৃঙ্গার করাবো। এখানে আজকে আমি একটি লাল রঙের পোশাক পরাচ্ছি গোপালকে। ছোট্ট আমার গোপালকে এবার শৃঙ্গার করাচ্ছি।
দেখুন, হাতে চুড়ি, গলায় হার পরিয়ে নিলাম, কানে কানের দুল। এইভাবে গোপালদের সুন্দর করে শৃঙ্গার করছি। গোপালরা কিন্তু শৃঙ্গার করতে খুবই ভালোবাসেন। নিত্য সম্ভব যদি নাও হয়, বিশেষ বিশেষ দিনে আমি এইভাবে গোপালদের শৃঙ্গার করে থাকি। মাথায় পাগড়ি পরিয়ে দিলাম আর ময়ূরের পালকও লাগিয়ে দিলাম। এবার আমার এই ছোট্ট গোপাল কৃষ্ণার পালা, ওকেও সুন্দর করে সাজিয়ে তুলেছি, গয়না পরিয়েছি, মাথায় চুল পরিয়ে দিলাম, পাগড়িও পরিয়ে দিলাম। দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে ওদেরকে। আর গোপালের সাজটি সম্পূর্ণ হয় না ওর বাঁশি ছাড়া, হাতের বাঁশি ছাড়া গোপালরা অসম্পূর্ণ। এইভাবে সুন্দর করে গোপালদের আমি সাজিয়ে তুলেছি। এরপর চন্দনের ফোঁটা দিয়ে দিলাম মস্তকে। এরপর চন্দন সহযোগে তুলসী পাতা গোপালদের কাছে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তুলসী নিবেদনের সময় আপনি এই মন্ত্রটিও পাঠ করতে পারেন, ওম নমো তুলসী শ্রী রাধে কৃষ্ণ প্রণাধিকে নমো নমো। এই মন্ত্রটি পাঠ করে আমরা তুলসী নিবেদন করে দিলাম। এরপর আমরা ফুলের মালা পরিয়ে দিচ্ছি। জুঁই ফুলের মালা আজকে পরাচ্ছি গোপালদের। খুব সুন্দর করে ফুল দিয়ে এরপরে সাজিয়ে দেবো সিংহাসনটা। আজকে আমার যে আরেকটি গোপাল রয়েছে ওর নাম গোপালা, ওকেও সুন্দর করে পোশাক পরিয়েছি আর আজকে ওকেও ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। পূর্ণিমার দিনে এমনি বিশেষভাবে রাধা গোবিন্দ এবং গোপালদের সেবা দেওয়া হয়, আর আজকে ওই জন্য ফুল প্রচুর আনা হয়েছে। আর ফুলের মালা দিয়ে গাছেরও প্রচুর ফুল ফুটেছে, সেগুলো দিয়ে সুন্দর করে সিংহাসনটা সাজিয়ে দেওয়া হচ্ছে। এরপর আমি রাধা মাধবের শ্রীচরণে পুষ্পাঞ্জলি নিবেদন করব। তুলসী পাতা এবং পদ্মফুল নিয়ে নিয়েছি চন্দন সহযোগে। ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমস্তে জলদা ভাস জলসন্নিধে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো শ্রীকৃষ্ণায় বাসুদেবায় নমো নমো। এরপর পদ্মফুল দিয়ে আমার রাধা মাধবের বিগ্রহটা সুন্দর করে সাজিয়ে তুলছি। এরপর শ্রী রাধার চরণেও আমি পুষ্পাঞ্জলি নিবেদন করছি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং প্রণমামি হরিপ্রিয়ে। এই মন্ত্রটি পাঠ করে শ্রী রাধিকার চরণেও আমি পুষ্পাঞ্জলি নিবেদন করে দিলাম। এরপর শ্রীকৃষ্ণের মস্তকে চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছি।
আর রাধিকার মস্তকেও চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। রাধা নামে শ্রীকৃষ্ণ পরম খুশি হন এবং সন্তুষ্ট হন, তাই আপনি শ্রী রাধা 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 নাম জপ করতে থাকুন, তাহলেই শ্রীকৃষ্ণ খুশি হবে। নমো রাধা মাধবায় নমো, শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো। এরপরে জোড়হাত করে প্রণাম করলাম। এবার আমি জগন্নাথ দেবের উদ্দেশ্যে তুলসী পাতা এবং ফুল নিবেদন করছি। মা সুভদ্রার উদ্দেশ্যে আমি ফুল নিবেদন করলাম আর মস্তকে চন্দনের ফোঁটা লাগিয়ে দিচ্ছি। বলভদ্রের উদ্দেশ্যেও আমি চন্দন সহযোগে তুলসী পাতা ও ফুল নিবেদন করে দিলাম। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রভ্যং জগন্নাথায় তে নমঃ। এই মন্ত্র বলে আমি বলভদ্র, সুভদ্রা, জগন্নাথকে প্রণাম জানিয়ে নিলাম। আজকে পূর্ণিমার দিনে আপনি সকল দেবদেবীর পুজো করবেন, তবে আজকে আপনি গুরু স্মরণ অবশ্যই করবেন। অখণ্ড মঙ্গলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপেদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এই মন্ত্রটি পাঠ করে নিজের গুরুকে প্রণাম জানাবেন আর তার উদ্দেশ্যে ফুল তুলসী পাতা নিবেদন করবেন। এখানে আমি একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে নিয়েছিলাম, সেটি গোপালদের উদ্দেশ্যে আমি নিবেদন করে দিলাম। এরপর আমরা একটি আসন বিছিয়ে নিচ্ছি ভোগ নিবেদন করার জন্য। আসনটা পাতার উদ্দেশ্য এটাই যে ভগবান এখানে বসবেন আর আমাদের নিবেদন করা ভোগ উনি গ্রহণ করবেন। সবার প্রথমে বাল্য সেবার জন্য আমি এখানে কিছু কাজু কিশমিশ আর মাখন মিছরি ভোগ নিবেদন করেছি, আর এখানে ফল মিষ্টি নৈবেদ্য দিয়েছি, জলপূর্ণ একটি গ্লাস দিয়েছি। আর আজকের এই বিশেষ দিনে আমি নারায়ণ বা গোপালদের উদ্দেশ্যে আর গুরুদেবের উদ্দেশ্যে সিন্নি নিবেদন করে থাকি, সেটি আমি পরে দিচ্ছি। তার আগে সমস্ত ভোগের উপর তুলসী পাতা দিয়ে দিচ্ছি, কারণ তুলসী পাতা ছাড়া গোপাল বা রাধাকৃষ্ণের ভোগ অসম্পূর্ণ থেকে থাকে। এবার একটু ফুল দিয়ে আমি ভোগগুলো নিবেদন করে দিচ্ছি। এই খণ্ড ফল, মিষ্টান্ন আর বাল্যসেবার ভোগগুলো নিবেদন করার পর এরপর আমি যে সিন্নিটি আগে তৈরি করে রেখেছিলাম এই সিন্নিটিও নিবেদন করে দিচ্ছি। গোলাপ ফুলের পাপড়ি দিয়ে উপরটা সুন্দর করে সাজিয়েছিলাম। আমি তুলসী পাতা আগেই এই সিন্নির উপরে রেখেছিলাম, সিন্নিটি নিবেদন করে দিলাম। ওম ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় স্বাহা, এই মন্ত্রটি পাঠ করে আমি নৈবেদ্যগুলো নিবেদন করে দিলাম। এরপর আমরা পুষ্পাঞ্জলি দেব। তার জন্য সবার প্রথমে হাতে চন্দন সহযোগে তুলসী পাতা ও ফুল নিলাম আর এই মন্ত্রটি পাঠ করে আমরা পুষ্পাঞ্জলি দেব। ওম শ্রীকৃষ্ণায় নমঃ ইদং সচন্দন পুষ্প পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। এই মন্ত্রটি পাঠ করে আমরা তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব চন্দন ও তুলসী পাতা সহযোগে।
ওং শ্রীকৃষ্ণায় নমো ইদং সচন্দন পুষ্প পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমো। এইভাবে আমরা তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। আবার বলছি, ওং শ্রীকৃষ্ণায় নমো ইদং সচন্দন পুষ্প পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমো। এইভাবে আমরা পুষ্পাঞ্জলি নিবেদন করে দিলাম। এবার জোর হাত করে প্রণাম করব আর এই মন্ত্রটি পাঠ করব। ওম নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমোস্তু জগদা ভাস জল্ল সন্নিধায়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমঃস্তুতে। এরপর হাতে ফুল নিয়ে আমরা ধূপ দীপ নিবেদন করে দেব। এসো ধূপায় নমো, এসো দীপায় নমো এই মন্ত্র বলে এরপর এই পদ্ম ফুলটি আমরা গোপালদের কাছে নিবেদন করব। ওং ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় স্বাহা এই মন্ত্রটি বলে আমরা এই পদ্ম ফুলটি নিবেদন করে দিলাম। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। আজকের দিনে লক্ষ্মীনারায়ণেরও পুজো করা হয়ে থাকে, তাই আজকের দিনে মা লক্ষ্মীকে সুন্দর করে শৃঙ্গার করিয়ে ফুলের মালা পরিয়ে তার কপালে সিঁদুরের ফোঁটা দিয়ে তার চরণে পদ্মকমল নিবেদন করবেন আর মা লক্ষ্মীকে প্রণাম জানাবেন। বিশ্বরূপ ভার্যাসী পদ্মা পদ্মালয়ে শুভে সর্বত্র প্রাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবী দুঃখনাশিনী ক্ষীরদপুত্রীং কেশবকান্তাং বিষ্ণুবক্ষ বিলাসিনী লক্ষ্মীত্তং ধনরূপসী প্রাণিনা প্রণদায়িনী দরিদ্র দুঃখ সংগত্রী মহালক্ষ্মী নমস্তুতে। মা লক্ষ্মীরও আমরা পুজো করে নিলাম। এরপর আমরা পঞ্চপ্রদীপ দিয়ে ধূপ দীপ দিয়ে একে একে আরতি করতে থাকবো আর হরে কৃষ্ণ নাম স্মরণ করতে থাকবো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna,
গুরু পূর্ণিমার আজকের এই বিশেষ পুজো সুসম্পন্ন হলো। আশা করছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লেগেছে। আবার দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।